নমস্কার, তোমাদের সামনে এখন নিয়ে এসেছি আমি ভারতের সংবিধান এত বড় হওয়ার কারণগুলো কি কি, কোন কোন দেশ থেকে ভারতের সংবিধান গ্রহণ করা হয়েছে, আর ভারতের পার্ট নম্বর এবং কেন্দ্রের সঙ্গে ভারতের আইনসভার, রাজ্যের আইনসভার সম্পর্কটা কোথায়, আর হচ্ছে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির মধ্যে যে পার্থক্যগুলো এবং গুরুত্বপূর্ণ ধারাগুলি, যে সমস্ত ধারাগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় মানে ভারতের এই সংবিধান থেকে 5 থেকে 6 নম্বর কিন্তু আসে। আমরা আজকে আলোচনা করব ভারতের সংবিধান সম্পর্কে। তা আলোচনা করছি ব্রিটেন থেকে কোন কোন বিষয়গুলো গ্রহণ করেছে। 1 নম্বর দেখো, সংসদীয় শাসন ব্যবস্থা গ্রহণ করেছে। 2 নম্বর ক্যাবিনেট ব্যবস্থা, 3 নম্বর আইন প্রণয়ন পদ্ধতি, 4 নম্বর একক নাগরিকত্বের ধারণা, 5 নম্বর দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। এই 5টি বিষয় ব্রিটেন থেকে গ্রহণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কি কি গ্রহণ করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে মৌলিক অধিকার, তারপরে বিচার ব্যবস্থার স্বাধীনতা, তারপর বিচার বিভাগীয় পুনর্বিবেচনা, আর সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারকদের অপসারণের পদ্ধতি আর প্রস্তাবনা। দেখো, এখান থেকে কিন্তু পরীক্ষায়, প্রতিটা পরীক্ষায় কিন্তু আসে, তাই জন্য তোমাদের অবশ্যই ধ্যান রাখতে হবে এই সমস্তগুলো মনে রাখার। আয়ারল্যান্ড থেকে গ্রহণ করেছে রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, অস্ট্রেলিয়া থেকে গ্রহণ করেছে যুগ্ম তালিকা, সোভিয়েত রাশিয়া থেকে গ্রহণ করেছে মৌলিক কর্তব্য, আর সুইডেন থেকে লোকপাল, জার্মানি থেকে জরুরি অবস্থা, কানাডা থেকে যুক্তরাষ্ট্র বৈশিষ্ট্য সহ শক্তিশালী কেন্দ্র, আর দক্ষিণ আফ্রিকা থেকে গ্রহণ করেছে সংবিধান সংশোধন পদ্ধতি। তোমরা অবশ্যই এগুলো মনে রাখবে। তারপর দেখো, ভারতের যে সংবিধান যে গ্রহণ করেছে, এর আগে ভারতের সংবিধানের যে শাসন ব্যবস্থা তার মধ্যে থেকে কোন কোন আইনগুলো থেকে গ্রহণ করা হয়েছে। দেখো, ভারতের সংবিধান কিন্তু গ্রহণ করা হয়েছিল গণপরিষদ দ্বারা, যে সংবিধান রচনা করা হয়েছিল সেটা গ্রহণ করা হয়েছে 1949 সালে 26শে নভেম্বর।
আর সেটা কার্যকর হয়েছে 1950 সালের 26শে জানুয়ারি। 1 নম্বর বলেছে ভারত শাসন আইন 1858 সালে, ওখান থেকে কিছু জিনিস গ্রহণ করা হয়েছে। 2 নম্বর ভারতীয় পরিষদ আইন 1861, 3 নম্বরে ভারতীয় পরিষদ আইন 1892, 4 নম্বরে ভারত পরিষদ আইন 1909, ভারত শাসন আইন 1919, আর শেষ যেটা 6 নম্বরে ভারত শাসন আইন 1935। তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো না, এটা কিন্তু 35 হবে। এবারে ভারতের সংবিধান রচনা করার ক্ষেত্রে কাদের কাদের পরিকল্পনা এবং প্রস্তাবগুলো নেওয়া হয়েছিল? ক্রিপস প্রস্তাব ছিল তার মধ্যে, ওয়াভেল পরিকল্পনা, ক্যাবিনেট মিশন পরিকল্পনা, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে ভারত শাসন আইন। এই সমস্ত কিছু কিন্তু ভারতের সংবিধানের সঙ্গে যুক্ত ছিল রচনা করার সময়। এরপরে আমরা আসছি এখন ভারতের সংবিধান ধারাসমূহ, সেই ধারাগুলো কি কি, এরপরে আমরা আরো বিস্তারিতভাবে জানব কোন কোন ধারাগুলো পরীক্ষায় আসে। এখন আমরা মোটামুটিভাবে ধারণা নেওয়ার জন্য বলছি। ভারতীয় ইউনিয়ন ও তার ভূখণ্ড, এটা 1 থেকে 4 নম্বর ধারা কিন্তু আলোচনা করা হয়েছে। নাগরিকতা 5 থেকে 11 নম্বর, মৌলিক অধিকার 12 থেকে 35 নম্বর ধারায় আলোচনা করা হয়েছে। রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ, এটা 35 থেকে 51, মৌলিক কর্তব্যসমূহ 51-এ। তারপরে দেখো ভারতের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি সম্পর্কে বলা হয়েছে 52 থেকে 73 নম্বর ধারা। তারপর বলেছে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ ও অ্যাটর্নি জেনারেল, সেটা 74 থেকে 78 নম্বর ধারা। ভারতীয় পার্লামেন্ট 79 থেকে 123 নম্বর ধারা পর্যন্ত। সুপ্রিম কোর্ট 124 থেকে 147 নম্বর ধারা পর্যন্ত আলোচনা করা হয়েছে। ভারতীয় নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষক 148 থেকে 151 নম্বর ধারা। রাজ্যপাল 152 থেকে 167 নম্বর ধারার মধ্যে আলোচনা করা হয়েছে। অঙ্গরাজ্যের আইন বিভাগ 168 থেকে 213 নম্বর ধারায় আলোচনা করা হয়েছে। হাইকোর্ট 214 থেকে 232 নম্বর। রাজ্যের অধস্তন আদালত সমূহ, এটা আলোচনা করা হয়েছে 233 থেকে 238 নম্বর ধারায়।
কেন্দ্রশাসিত অঞ্চলসমূহ 239 থেকে 242 নম্বর ধারায় আলোচনা করা হয়েছে। আর পঞ্চায়েত যেটা 243 থেকে 243-এর ও, এটা কিন্তু 0 নয়, এটা কিন্তু ও, 243-এর ও। পৌরসভা 243-এর পি থেকে 243-এর জেড জি পর্যন্ত আলোচনা করা হয়েছে। তপশিলি ও উপজাতিভুক্ত অঞ্চল 244 থেকে 244-এর এ। কেন্দ্র রাজ্যের মধ্যে আইনগত সম্পর্ক 245 থেকে 255। কেন্দ্র ও রাজ্যের মধ্যে প্রশাসন সম্পর্ক 256 থেকে 263 নম্বর ধারা। কেন্দ্র ও রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্ক, এটা কিন্তু আলোচনা করা হয়েছে 264 থেকে 293 নম্বর ধারা পর্যন্ত। সরকারের ক্ষমতা ও দায়িত্বসমূহ এটা 294 থেকে 300 নম্বর ধারা পর্যন্ত। সম্পত্তির অধিকার 300 এ নম্বর ধারায় যুক্ত করা হয়েছে। ব্যবসা বাণিজ্য ও লেনদেন 301 থেকে 307 নম্বর ধারা। রাষ্ট্রকৃত্য 308 থেকে 314 নম্বর ধারা। রাষ্ট্রকৃত্য কমিশন 315 থেকে 323 নম্বর ধারা। ট্রাইব্যুনাল 323-এর এ থেকে 323-এর বি। নির্বাচন সেটা 324 থেকে 329-এর এ নম্বর ধারা পর্যন্ত। তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও অন্যান্য এটা 330 থেকে 338 নম্বর ধারা পর্যন্ত আলোচনা করা হয়েছে। আর তপশিলি অঞ্চল 339 থেকে 342। সরকারি ভাষা সেটা 343 থেকে 351 নম্বর ধারায় আলোচনা করা হয়েছে। জরুরি অবস্থা সংক্রান্ত ব্যবস্থা 352 থেকে 360 নম্বর ধারায় আলোচনা করা হয়েছে। বিবিধ বিষয় সেটা হচ্ছে 361 থেকে 368 নম্বর ধারায়। আর অস্থায়ী ও বিশেষ ব্যবস্থা এটা 369 থেকে 392 নম্বর ধারা পর্যন্ত আলোচনা করা হয়েছে। মোট ধারা হচ্ছে 395টি। এরপরে আমি যে বললাম যে গুরুত্বপূর্ণ যে ধারাগুলো, এখানে 1 থেকে যে 4 নম্বর ধারার মধ্যে আলোচনা করা হয়েছে, দেখো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে 1 থেকে 4 নম্বর ধারায় আমরা যে আলোচনা করেছিলাম, বলেছিলাম যে ভারতীয় ইউনিয়ন ও তার ভূখণ্ড, তাই তো?
এবার দেখো এখানে বলেছে কোন কোন বিষয় 1 থেকে 4 নম্বর ধারায়, সেখানে নতুন রাজ্যের গঠন, সীমানা পরিবর্তন, নাম পরিবর্তন, মানে কোন রাজ্যের নাম পরিবর্তন, কোন রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হতে চায়, সেই সমস্ত কিছু 1 থেকে 4 নম্বর ধারায়। আর 5 থেকে 11 সেটা নাগরিকতা, যেমন হচ্ছে কি এনআরআই, নাগরিকতা বিষয়ে পার্লামেন্টের দ্বারা নিয়ন্ত্রণ, এই সমস্ত বিষয়। আর 12 থেকে 35 নম্বর ধারায় যেটা মৌলিক অধিকার সমূহ, সেগুলো কি কি বলেছে? 1 নম্বর বলেছে বাক ও মতামত প্রকাশের অধিকার, তারপর যে শান্তিপূর্ণভাবে সমবেত অধিকার, যে সমস্ত মৌলিক অধিকার, মোট 6টি তো মৌলিক অধিকার, সেগুলো কি কি? 1 নম্বর বলেছে বাক ও মতামত প্রকাশের অধিকার, 2 নম্বর শান্তিপূর্ণভাবে সমবেত হওয়ার অধিকার, 3 নম্বর সমিতি বা সংঘ গঠনের অধিকার, 4 নম্বর সর্বত্র স্বাধীনভাবে চলাচলের অধিকার, 5 নম্বর ভারতের যে কোনো অংশে বসবাসের অধিকার, 6 নম্বর যে কোনো ব্যবসা বাণিজ্য চালানোর অধিকার, এই সমস্ত কিছু। 21-এর এ নম্বর ধারায় বলেছে প্রাথমিক শিক্ষাকে মৌলিক অধিকারে স্বীকৃতি প্রদান। 23 নম্বর ধারায় বলেছে বেগার খাটানো। 24 নম্বর ধারায় বলেছে শিশু শ্রম নিষিদ্ধকরণ। 25 নম্বর ধর্ম প্রচার করা। 27 নম্বর ধর্মীয় কারণে কর নিষিদ্ধ। 29 নম্বর ধারায় বলেছে সংখ্যালঘুর স্বার্থ রক্ষা করা। 36 থেকে 51 নম্বর ধারায় বলেছে নির্দেশমূলক নীতিসমূহ, তার মধ্যে 36 নম্বর ধারায় রাষ্ট্রের সংজ্ঞা, 40 নম্বর ধারায় পঞ্চায়েত ব্যবস্থা, গ্রামীণ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা, 43-এর এ শিল্প কলকারখানার শ্রমিকদের অংশগ্রহণ, 46-এ বলেছে তপশিলি জাতি, তপশিলি উপজাতি স্বার্থ রক্ষা, 48 নম্বর ধারায় বলেছে পশু হত্যা নিষিদ্ধকরণ, 48-এর এ বলেছে পরিবেশের সংরক্ষণ ও বন্যপ্রাণীর সংরক্ষণ, 51-র এ মৌলিক কর্তব্য, 52 থেকে 73 নম্বর ধারা বলেছে ভারতের রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি, তার মধ্যে 62 নম্বর ধারা বলেছে রাষ্ট্রপতি পদ শূন্য হলে উপরাষ্ট্রপতি তার পদে আসীন হন। 64 নম্বর ধারা বলেছে রাজ্যসভার চেয়ারম্যান হলেন উপরাষ্ট্রপতি। 66 নম্বর ধারায় বলেছে উপরাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। 74 থেকে 78 নম্বর ধারায় কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ ও অ্যাটর্নি জেনারেল। 76 নম্বর ধারায় বলেছে ভারতে একজন অ্যাটর্নি জেনারেল থাকবে।
79 থেকে 123 নম্বর ধারায় বলেছে ভারতীয় পার্লামেন্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে 97 নম্বর ধারায় লোকসভার স্পিকার, ডেপুটি স্পিকার ভাতা সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়েছে। 110 নম্বর ধারায় কেন্দ্রীয় অর্থবিল সংক্রান্ত সংজ্ঞা দিয়েছে। 124 থেকে 147 নম্বর ধারায় সুপ্রিম কোর্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে। 124 নম্বর ধারায় ভারতীয় সুপ্রিম কোর্টের গঠনতন্ত্র, 125 নম্বর ধারায় বিচারপতিদের বেতন ও ভাতা, 147-এর সুপ্রিম কোর্টের ব্যাখ্যা, 148 থেকে 151 পর্যন্ত ভারতের নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষক, 152 থেকে 167 রাজ্যপাল, সেখানে 167 থেকে 167-তে কি বলেছে? রাজ্যপালকে প্রয়োজনীয় তথ্য প্রদান করা মুখ্যমন্ত্রীর কর্তব্য। আর 168 থেকে 213 পর্যন্ত বলেছে অঙ্গরাজ্যের আইন বিভাগ। 199 থেকে 199 নম্বর ধারা বলেছে রাজ্যের অর্থ বিলের সংজ্ঞা। আর 214 থেকে 232 নম্বর ধারা বলেছে হাইকোর্ট। 224-এর এ অবসরপ্রাপ্ত বিচারপতির পুনর্নিয়োগ। 233 থেকে 238 নম্বর ধারা বলেছে রাজ্যে অধস্তন আদালত সমূহ সম্পর্কে আলোচনা করা হয়েছে। 239 থেকে 242 নম্বর ধারা বলেছে কেন্দ্রশাসিত অঞ্চল সমূহ। আর 243-এর পি নম্বর ধারায় কি বলেছে না পৌরসভার সংজ্ঞা। 243-এর আর পৌরসভার গঠন। 352 জাতীয় জরুরি অবস্থা, 356 রাষ্ট্রপতি শাসন, 360 আর্থিক জরুরি অবস্থা, 370 জম্মু কাশ্মীর সংবিধান মর্যাদা। এই সমস্ত বিষয়গুলি কিন্তু তোমাদের বিভিন্ন পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখো এখানে ইন্ডিয়ান যে কনস্টিটিউশনের সেটা পার্ট মোট হচ্ছে কটি পার্ট তোমাদের বলি, 22টি পার্ট রয়েছে। এই 22টি পার্টগুলো মানে অংশ, কি কি অংশ? পার্ট নম্বর 1-এ বলেছে ইউনিয়ন এবং টেরিটরি সম্পর্কে আলোচনা করা হয়েছে। পার্ট 2-তে বলেছে সিটিজেনশিপ, যেটা 5 থেকে 11 নম্বর ধারা তোমাদের সম্পর্কে আলোচনা, তোমাদের সামনে আলোচনা করেছি। পার্ট 3-তে বলেছে ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার। পার্ট 4-এ বলেছে directive principle of state policy, fundamental duties. Part 5-এ বলেছে ইউনিয়ন। পার্ট 8-এ সরি 6-এ বলেছে স্টেট। আর পার্ট 7-এ বলেছে repealed by 7th constitution amendment.
পার্ট 8-এ বলেছে ইউনিয়ন টেরিটরি, পার্ট 9-এ বলেছে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি, পার্ট নম্বর 10-এ শিডিউল ট্রাইব সম্পর্কে আলোচনা করা হয়েছে। পার্ট 11 সেটা সেন্টার স্টেট রিলেশনশিপ, পার্ট 12-এ ফাইন্যান্স প্রপার্টি, পার্ট 13-এ বলেছে স্টেট অ্যান্ড কমার্স সম্পর্ক, সরি ট্রেড অ্যান্ড কমার্স সম্পর্কে আলোচনা করেছে। পার্ট 4-এ service under union and state and tribunals সম্পর্কে আলোচনা করা হয়েছে। পার্ট 15-তে ইলেকশন, পার্ট নম্বর 16 আলোচনা করা হয়েছে special provision for certain classes. Part number 17 সেটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মানে ভাষা সম্পর্কে আলোচনা করা হয়েছে। পার্ট 18 নম্বরে বলেছে এমার্জেন্সি প্রভিশন, এমার্জেন্সি জরুরি অবস্থা। পার্ট 19 বলেছে মিসলেনিয়াস, আর পার্ট 20-তে বলেছে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট। পার্ট 21-এ বলেছে টেম্পোরারি ট্রানজ্যাকশন, আর পার্ট 22 নম্বর বলেছে টাইটেল। এবারে রাষ্ট্রপতি এবং রাজ্যপালের মধ্যে যে পার্থক্যটা, 52 নম্বর ধারা বলেছে ভারতে একজন রাষ্ট্রপতি থাকবেন, ঠিক 153 নম্বর ধারা বলেছে প্রতি অঙ্গরাজ্যের একজন রাজ্যপাল থাকবেন। 53 নম্বরে বলেছে কেন্দ্রের শাসন সংক্রান্ত ক্ষমতা রাষ্ট্রপতির হাতে থাকবে, আর 154-তে বলেছে রাজ্যের প্রশাসনিক ক্ষমতা রাজ্যপালের হাতে থাকবে। 54-তে বলেছে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন একটি নির্বাচনী সংস্থার দ্বারা, আর 155-তে বলেছে রাজ্যপাল রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন। 56-তে বলেছে রাষ্ট্রপতি পদের কার্যকাল, আর 156-তে বলেছে রাজ্যপাল পদের কার্যকাল। ঠিক আছে। তারপর বলেছে 59-এ বলেছে রাষ্ট্রপতি পদে নিযুক্ত হওয়ার শর্ত, আর এদিকে 158-তে বলেছে রাজ্যপাল পদে নিযুক্ত হওয়ার শর্ত। 58-তে রাষ্ট্রপতি পদের যোগ্যতা, এদিকে 157-তে বলেছে রাজ্যপাল পদের যোগ্যতা। 60 নম্বর বলেছে রাষ্ট্রপতির শপথ গ্রহণ, আর এদিকে 159 বলেছে রাজ্যপালের শপথ গ্রহণ। 74-এ রাষ্ট্রপতিকে সাহায্য ও পরামর্শ দেওয়ার জন্য একটি মন্ত্রিপরিষদ থাকবে। আর এদিকে 163-তে বলেছে রাজ্যপালকে সাহায্য পরামর্শ দানের জন্য একটি মন্ত্রিপরিষদ থাকবে। 72 বলেছে রাষ্ট্রপতির ক্ষমতা প্রদর্শনের ক্ষমতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর 161-তে বলেছে রাজ্যপালের ক্ষমতা প্রদর্শন। অপরদিকে 73-এ প্রশাসনিক ক্ষমতার সম্প্রসারণ, অন্যদিকে 162-তে বলেছে প্রশাসনিক ক্ষমতার সম্প্রসারণ, মানে ওটা হচ্ছে রাজ্যপালের ক্ষেত্রে। 75-এ বলেছে কেন্দ্রীয় মন্ত্রিসভার গঠন প্রণালী, আর 164-তে বলেছে রাজ্যপাল মন্ত্রিসভাকে নিযুক্ত করবেন। 76-এ বলেছে ভারতে একজন অ্যাটর্নি জেনারেল থাকবেন, আর 165-তে বলেছে রাজ্যে একজন করে অ্যাডভোকেট জেনারেল থাকবেন। 77-এ বলেছে কেন্দ্রীয় সরকারের কার্যপ্রণালী, এদিকে 166-তে বলেছে রাজ্য সরকারের কার্যপ্রণালী। 78-এ প্রধানমন্ত্রীর কর্তব্য রাষ্ট্রপতিকে সরকারের সিদ্ধান্ত বিষয়ে অবহিত করা, আর এদিকে 167-তে বলেছে মুখ্যমন্ত্রীর কর্তব্য পালনকে সরকারের সিদ্ধান্ত বিষয়ে অবহিত করা। তারপর বলেছে যে ভারতীয় পার্লামেন্টের সঙ্গে অঙ্গরাজ্যের আইন বিভাগ, এখানেও কিন্তু ধারার মধ্যে যে পার্থক্যটা রয়েছে সেটা 79 নম্বর ধারা বলেছে পার্লামেন্টের গণতন্ত্র, আর 168-তে বলেছে অঙ্গরাজ্যের আইন বিভাগের গঠনতন্ত্র। 80-তে বলেছে রাজ্যসভার গঠন প্রণালী, আর 171 বলেছে রাজ্য বিধান পরিষদ গঠন। 81-তে বলেছে লোকসভার গঠন প্রণালী, আর 170 বলেছে রাজ্য বিধানসভার গঠন প্রণালী। 83-তে পার্লামেন্টের কার্যকালের সময়সীমা, আর 172 বলেছে অপরদিকে রাজ্য আইনসভার মেয়াদ মানে সময়সীমা। 84-তে বলেছে পার্লামেন্টের সদস্য হবার যোগ্যতা, অপরদিকে 173 বলেছে রাজ্য আইনসভার সদস্যদের যোগ্যতা। 85-তে বলেছে পার্লামেন্টের অধিবেশন আহ্বান স্থগিত রাখা, অপরদিকে 174 বলেছে রাজ্য আইনসভার অধিবেশন আহ্বান ও স্থগিত রাখা। 86-তে বলেছে পার্লামেন্টের উভয় কক্ষে রাষ্ট্রপতির বার্তা বা কর্তব্য পেশের অধিকার, অন্যদিকে 175 বলেছে রাজ্যপাল আইনসভার বক্তব্য রাখতে পারেন। 87-তে বলেছে পার্লামেন্টের বিশেষ অধিবেশনে রাষ্ট্রপতির বিশেষ বার্তা, অপরদিকে 176 বলেছে বিশেষ পরিস্থিতিতে রাজ্যপাল বক্তব্য প্রদান। 88-তে বলেছে পার্লামেন্টের অ্যাটর্নি জেনারেলের বক্তব্য রাখতে পারবেন, অপরদিকে 177-এ রাজ্য আইনসভায় অ্যাডভোকেট জেনারেলের বক্তব্য রাখবেন।